DeepSeek.
The DeepSeek.
DeepSeek.
The release of DeepSeek AI from a Chinese company should be a wake-up call for our industries.
আপনি কি জানেন, বিশ্বের শীর্ষ ৫০০ ধনী ব্যক্তি সম্মিলিতভাবে $১০৮ বিলিয়ন ক্ষতির সম্মুখীন হয়েছেন? আর এই বিশাল ক্ষতির পেছনে রয়েছে চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ডেভেলপার ডিপসিকের উত্থান। পুঁজিবাজারে এই প্রযুক্তির প্রভাব এতটাই ব্যাপক যে বড় বড় Projukti সূচকগুলো ধসে পড়েছে, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে যুক্ত ধনকুবেররা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। Nvidia কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা Jensen Huang তার মোট সম্পদের ২০% হারিয়েছেন, যা প্রায় $২০ বিলিয়ন। অন্যদিকে ওরাকল কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা ল্যারি এলিসন হারিয়েছেন $২২৬ বিলিয়ন, যদিও এটি তার মোট সম্পদের মাত্র ১২%। ডেল ইঙ্ক এর Michael Dell $১৩ বিলিয়ন এবং বাইন্যান্স হোল্ডিংস লিমিটেডের সহপ্রতিষ্ঠাতা Changpeng Zhao $১২১ বিলিয়ন হারিয়েছেন। শুধু Projukti খাতের শীর্ষ ব্যক্তিরাই সম্মিলিতভাবে $৯৪ বিলিয়ন সম্পদ হারিয়েছেন, যা ব্লুমবার্গ বিলিয়নেয়ার্স ইন্ডেক্সের মোট পতনের প্রায় ৮৫%। মার্কিন স্টক মার্কেটে এর বিশাল প্রভাব পড়েছে। ন্যাসড্যাক কম্পোসাইট ৩১% এবং S&P ৫০০ সূচক প্রায় ১.৫% হ্রাস পেয়েছে। চীনের হাংজোভিত্তিক DeepSeek ২০২৩ সাল থেকেই এ মডেল তৈরি করছে। তবে এই সপ্তাহে তাদের ফ্রি চ্যাটবট অ্যাপ DeepSeek ১ বিশ্বব্যাপী ডাউনলোড চার্টের শীর্ষে উঠে আসে, যা পশ্চিমা বিনিয়োগকারীদের নজর কেড়েছে। এত বেশি ব্যবহারকারী অ্যাপে যোগ দেয় যে DeepSeek সার্ভার চালু রাখতে হিমশিম খেতে থাকে এবং নতুন সাইন আপ সীমিত করতে বাধ্য হয়। শেষ পর্যন্ত তারা শুধু চীনা ফোন নম্বরের মাধ্যমেই অ্যাকাউন্ট খোলার সুযোগ রাখে। ডিপসিকের এই অপ্রত্যাশিত প্রবেশ এ প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। মাত্র $৫৬ মিলিয়ন ব্যয়ে তৈরি তাদের মডেল প্রমাণ করেছে যে শক্তিশালী এই Projukti তৈরি করতে বিশাল পুঁজি সবসময় প্রয়োজন হয় না। এটি সিলিকন ভ্যালির প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং পশ্চিমা এই সরবরাহ চেইনের সঙ্গে যুক্ত বিলিয়নিয়ারদের উপর বড় আঘাত হেনেছে, যারা গত ২ বছরে শেয়ার বাজারের সবচেয়ে বড় চালিকাশক্তি ছিলেন। এই ইন্ডাস্ট্রিতে এই পরিবর্তন কেমন মনে হচ্ছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। নতুন সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন কি Technical Showrov চ্যানেলটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।